রীতাকে দেখে মন ভালো হয়ে গেল বাবলুর। বলল, তুমি কি পারফিউম ইউজ করেছো? রীতা বলল, আমার খালাতো ভাই গিফট করেছে, জার্মানি থেকে এনেছে পারফিউমটা। বাবলু বলল, অনেক মিষ্টি গন্ধ। রীতা বলল, আমার কাছে অনেক ভালো লেগেছে এই সুগন্ধটা। হঠাৎ করে বাবলুর মনে একটা সন্দেহর বীজ যেন বপন হয়ে গেল। আচ্ছা, এই সন্দেহটা কি ও ওর বাবা থেকে পেয়েছে? বাবা তো সবসময় মাকে সন্দেহ করত। মন খারাপ হয়ে গেল বাবলুর। রীতা কি ওকে ফাঁকি দিচ্ছে? ওর চোখের আড়ালে কি করে রীতা? ওর খালাতো ভাই কেন ওকে এত কিছু গিফট করবে? যা কিছু রীতার কাছে দেখে রীতা বলে ওর খালাতো ভাই দিয়েছে, কেন দিবে? বাবলু বলল, আচ্ছা রীতা, একটা সত্যি কথা বলবে? রীতা বলল, কি কথা? তোমার খালাতো ভাইয়ের সাথে কি তোমার কিছু চলছে নাকি? রীতা অবাক হয়ে বলল, আমি প্রেম করছি তোমার সাথে, আর তুমি ভেবে বসে আছো আমার খালাতো ভাইয়ের সাথে কোনো সম্পর্ক আছে কি না। আচ্ছা, তুমি কি খুব সন্দেহবাতিক একটি মানুষ? তাহলে তোমার সাথে আমি কেমন করে সংসার করব? বাবলু বলল, আমার বাবাও আমার মাকে অনেক সন্দেহ করত, এটাকে বলে অমূলক সন্দেহ। রীতা বলল, আমি তোমাদের বাসায় গিয়েছি কতবার, খালাম্মা তো অনেক ভালো মানুষ, ওনার সাথে কী হয়েছিল তোমার আব্বুর, ঠিক করে বলো তো। বাবলু সব কথা খুলে বলল রীতাকে। শুনে রীতা ভীষণ কষ্ট পেল। আচ্ছা, এই কারণে আন্টিকে সবসময় মন খারাপ করা অবস্থায় দেখি, তোমরা কি মানুষ? এ ধরনের কথা বলতে পারে কেউ? বাবলু বলল, আমি তো বলিনি, আমি তখন অনেক ছোট ছিলাম, আমার আব্বু সন্দেহ করত মাকে। রীতা যা বোঝার বুঝে গেল। বলল, আসলে কি জানো বাবলু, জীবনটা কখনো সরল রেখায় চলে না, মাঝে মাঝে বেঁকে যায় রেখা, আঁকাবাঁকা হয়ে যায়। বাবলু বলল, তার মানে তুমি আমার সাথে আর মিশবে না, এই তো? ঠিক আছে, তুমি তোমার খালাতো ভাইয়ের সাথে যা ইচ্ছে করো, আমি আর তোমার কাছে থাকবো না। এই বলে রিক্সা থেকে নেমে পড়ল বাবলু। রীতা অবাক চোখে তাকিয়ে থাকলো বাবলুর দিকে। বাবলু চলে যাচ্ছে হন হন করে হেঁটে। রীতা বলল, মামু, যেখান থেকে আমাকে নিয়ে এসেছিলেন, অর্থাৎ আমাদের দুজনকে সেখানেই নিয়ে যান। রিক্সাওয়ালা বলল, তাইলে ভাড়া বেশি দিতে হইব। রীতার কাছে টাকা আছে। বলল, ঠিক আছে, টাকা আমি দিয়ে দিব। রিক্সা চলে এসেছে সায়েন্স ল্যাবরেটরির সামনে। রিক্সা থেকে নেমে রীতা ভাবল, এই ছেলের সাথে আর কোনো সম্পর্ক নয়, ওকে বিয়ে করলে জীবনটা একেবারে নষ্ট হয়ে যাবে, এই ছেলের সাথে বাস করা যাবে না। বড় বাঁচা বেঁচে গিয়েছে রীতা। ইরেশ ভাই ওকে বিয়ের প্রস্তাব দিয়েছে, অর্থাৎ মায়ের কাছে। মা বলেছে, আমি রীতাকে জিজ্ঞেস করে দেখব ওর কোনো পছন্দ আছে কি না।
রীতা মাকে মানা করে দিয়েছিল, কিন্তু আজ মাকে যে রাজি করাবে রীতা। ইরেশের সঙ্গে ওর বিয়ে হলে ও সুখী হবে, জার্মানি চলে যাবে। এ বাবলু একটা বাজে ছেলে, বাবলুর বাবা ওর মাকে অনেক কষ্ট দিয়েছে এবং এই বাবলুকে বিয়ে করলে রীতার জীবন অবশ্যই নষ্ট হবে। রীতার মুখে ঠোঁটে একটা হাসি খেলে গেল। বলল, আজ বাসায় চলে যাই, ভালো লাগছে না কোনো কিছু। বাসায় যেয়ে রীতা অবাক, খালাতো ভাই ইরেশ এসেছে, ওর মায়ের সাথে গল্প করছে। রীতা মাকে ডেকে নিয়ে চুপি চুপি বলল, মা, ইরেশ ভাইয়ের সাথে আমার বিয়ে ঠিক করো, আমি রাজি আছি। মা রীতাকে বুকে জড়িয়ে বলল, কি হয়েছে রে, তুই এত সহজে রাজি হয়ে গেলি? বাবলু কি তোর সাথে চিট করেছে? রীতা বলল, হ্যাঁ, চিট করেছে। জীবনটা সত্যিই সরল রেখার মতো চলে না, আঁকাবাঁকা পথে চলে। আমি বাবলুর কাছ থেকে চলে এসেছি, আর কখনো ওর সাথে দেখা করব না। মা বলল, আমি জানি আমার দোয়া আল্লাহ কবুল করবেন, আমার দোয়া কবুল হয়েছে। আমি আমার লেখা ছোট গল্প সরল রেখা পর্ব ২ পড়লাম, আর এটাই ছিল কিন্তু শেষ পর্ব। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।